আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো কীভাবে আপনাদের ফেসবুক আইডির নাম্বার ডিলিট করবেন, তো সেটি আমরা আজকে দেখাবো। তো বন্ধুরা, সেটি করার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনি এখান থেকে সর্বপ্রথম আপনাদের যে ফেসবুকটি রয়েছে সেটি ওপেন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডান কোনো থ্রি ডট লাইন, তো এটাতে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশান, তো আপনার সেটিংস অপশানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে প্রথমে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে রয়েছে see more in account center, তো আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নিতে পারে। তো বন্ধুরা, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, তো আপনার পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে রয়েছে যে কন্ট্যাক্ট, তো এখানে কিন্তু আপনাদের জিমেইল, ফোন নাম্বার যেগুলো সেট করা থাকবে আপনাদের আইডির সাথে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনার এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে অ্যারো আইকন, তো আপনার অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের জিমেইল এবং নাম্বারগুলো কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, নাম্বারটি ডিলিট করার আগে একটি নতুন নাম্বার অ্যাড করে নিতে হবে, যাতে এই আইডিতে কোনো সমস্যা হলে পুনরায় ফিরে পাওয়া যায়। তো বন্ধুরা, সেজন্য এখানে অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মোবাইল নাম্বার, তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে লোডিং নিয়ে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো বন্ধুরা, এখানে উপরে আপনাদের নাম্বারটি বসিয়ে দিয়ে নিচে টিক মার্কে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করলে আপনাদের নাম্বারটি এখানে সেট হয়ে যাবে। তো তারপর আপনার যে নাম্বারটি ডিলিট করতে চান তো সেই নাম্বারটির উপরে এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে লাল করে লেখা ডিলিট নাম্বার, তো আপনার ডিলিট নাম্বারে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট চলে এসেছে, তো আপনার ডিলিটে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের নাম্বারটি সরাসরি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।